কোরবানির সঙ্গে আকিকা দেয়া যাবে কিনা? হ্যাঁ, কোরবানির সঙ্গে আপনি আকিকা দিতে পারবেন। তবে এখানে মাসআলা হচ্ছে আকিকার যে সিস্টেম সেটা হচ্ছে সন্তান জন্মের সপ্তম দিনে আকিকা করা সুন্নাহ। কতদিন? কতদিন? সপ্তম, যেটাকে 7 দিন বলা হয়। ছেলে যদি হয় তাহলে 2 বকরি, আর মেয়ে যদি হয় কয় বকরি? এটা হচ্ছে সুন্নাহ। এরপরে যে 14, এরপরে 21, মরার আগ পর্যন্ত আপনি আপনার সন্তানের বা আপনি আকিকা দিতে পারবেন, তবে ওই সুন্নাহ আর আদায় হবে না, আকিকা হয়ে যাবে। এখন যারা কোরবানির পশুর সাথে আকিকা দিতে চাচ্ছেন কেমনে দেবেন? সিস্টেম একেবারে সহজ। একটা বড় পশু ধরেন, আমাদের বাংলাদেশে বড় পশু বলতে গরু, মহিষ, যেহেতু এখানে উট দুম্বা নেই, তাহলে আমাদের বাংলাদেশে বড় পশু হিসাবে আমরা মহিষ বা গরু, এটাতে 7 ভাগে কোরবানি দেয়া যাবে। কত ভাগ? নিম্নে হচ্ছে 1 আর উপরে কত? 7। এখন যদি আপনার ছেলে মেয়ের আপনি কোরবানির এই পশুতে আকিকা দিতে চান, সিস্টেম হচ্ছে ওই যে এক ছেলে সমান সমান 2 বকরি, এক মেয়ে সমান সমান কয় বকরি? যেহেতু বড় পশুতে আপনার সর্বোচ্চ 1 থেকে 7 জন, 7 ভাগে কোরবানি দেয়া যাবে। তা আপনি যদি সেখানে আপনার সন্তানদের কোরবানির পশুর সঙ্গে আকিকা দিতে চান, তাহলে সেখানে এক ছেলে সমান সমান 2টা ভাগ দেবেন, এবং মেয়ে হলে কয়টা ভাগ? সহজ না কঠিন? এখানে অনেক মানুষ বসে আছি আমরা অনেকেই ছেলে মেয়ের আকিকা করিনি। সন্তান জন্ম দিয়ে গরু ছাগলের মতো ছাড়লে হবে না, বাবা মা উভয় মিলে 14টা কাজ আছে, তার ভেতরে আকিকা নেই। হ্যাঁ, আকিকা যাদের অ্যাবিলিটি আছে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আপনার জন্য সুযোগ আছে, তাহলে আপনি কোরবানির পশুতে আপনার সন্তানদের আকিকার ভাগ দিতে পারবেন ইনশাআল্লাহ।